ভিডিওটি ছিল রাস পূর্ণিমার দিন সকালে। সকালে মন্দিরের উঠান পরিষ্কার করে নেওয়া হয়েছে। মন্দিরে কিছু পোশাক টোশাক আছে, সেগুলো গিন্নি সব কাচছে। আর আমি স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। অনেকদিন ছাদে ওঠা হয়নি, ছাদ বাগানে অনেক ফুল হয়েছে, বাবা ফুলগুলো তুলছে, সঙ্গে আমার এক যাত্রী এসছে সূর্য বলে, ও সঙ্গে বাবার সঙ্গে সহযোগিতা করছে। জলছাদ হওয়ার সময় ছাদের গাছগুলো সব নিচে নামিয়ে দেওয়া হয়েছিল, তারপর আবার একদিন মনীষ ডেকে সেগুলো সব ছাদে তুলে নেওয়া হয়েছে, ওদের সঙ্গে সঙ্গে হাতে হাতে সহযোগিতা করে। তবে গাছগুলো আগের মতো ঠিক ওইভাবে সাজানো হয়নি। এই দু একদিন এইসব রাস পূর্ণিমা ঝামেলা বেরিয়ে গেলে একদিন আবার গাছগুলোকে ঠিক করে সাজাতে হবে, কারণ এখন শীতকাল আসছে, শীতের সিজনে অনেক ফুল হবে। আর বেশ কিছু লঙ্কা হয়েছে গাছে, বাড়ির খাওয়ার জন্য সেগুলো মাঝে মাঝে ব্যবহার করা হয়। অনেক সময় অনেক পাকা লঙ্কার বীজ টিজ পড়লে মা গাছের গোড়ায় ছিটিয়ে দেয়, তার থেকেই চারা বেরোয়, আবার ফলও হয় বেশ ভালো। তবে কেনা গাছ যতটা ভালো হয় ততটা কিন্তু ওই বীজগুলো দিয়ে হয় না, যদি সুপক্ষ পরিপুষ্ট বাড়ির তৈরি করা হয় তবে সেই জিনিসগুলো ভালো হয়। আর এই যে এটা ডিসেম্বর ফুল মানে কেতকী ফুল, এই সময় সাদা ফুল শেষ হয়ে যায়, ফলে নারায়ণ পুজোর জন্য সাদা ফুল বেশ এটা অনেকটাই উপকারে লাগে। আর এই গাছগুলো বসায় না, কিন্তু ঠিক কোথা থেকে যেন হয়তো শেকড় টেকড় থাকে, আবার পরের বার বেরিয়ে যায়। রং বেরঙের ফুল ফুটেছে, তবে ফুলের গৌরব গেল এই তো মোটেই নভেম্বর মাসটায়, কদিন পর অঘ্রাণ মাস পড়লে শীত চলে এলেই সব শেষ। মন্দিরে নেমে চলে এলাম। মন্দিরে পোশাক পরে মায়ের সদর দুয়ার উন্মোচন করে নেওয়া হলো। এই যে কাপড়টা দেখছেন এটা চন্দননগর থেকে মায়ের এক ভক্ত দিয়েছে, সায়ন নাম ওর, তো ওর শাড়িটাই মাকে পরানো হয়েছে। আর এই যে বাল্যসেবায় ফল মিষ্টি দিয়ে গোপালকে বাল্যসেবা দেওয়া হয়েছে, মাকেও দেওয়া হয়েছে। আর মায়ের যেখানটায় ঘট বসে, ঘটের সামনে আলপনা দেওয়া থাকে, তো বেশ কয়েকদিন আলপনাটা নোংরা হয়েছিল বলে পরিষ্কার করে নিয়েছি, তারপর আর দেওয়া হয়নি। তো ভাবলাম আজকে বৃহস্পতিবার আছে, এদিকে রাস পূর্ণিমা, ওই মায়ের ওখানটা দিয়ে রাধা মদনের সিংহাসনের সামনেটা একটু দিয়ে দিলাম। রাস পূর্ণিমার দিন উচিত সব বেশি কম সব বাড়িতেই সাদা পোশাকটাই বেশিরভাগ সবাই পরায়, দেখতে ভালো লাগে। তো আমি আর সাদা পরাইনি, সাদা ফুল দিয়ে সাজানো হলো। আর এদিকে মা শীতলাকেও একটা ভালো স্বর্ণচুরি কাপড় পরানো হয়েছে, বেশ ফুল টুল দিয়ে সাজিয়ে ভারী সুন্দর লাগছিল। আর ভোগের ডিপার্টমেন্টে রঞ্জিত ভাইও চলে এসেছে, ওদিকেও ভোগ রান্না করছে। আমি মাকে ফল মিষ্টি দিয়ে বাল্যসেবা দেওয়ার পর যা আবার দুপুরবেলা নৈবেদ্য যে সেবা হয় সেটা হয়ে গেছে। আর এদিকে একজন এসছে কালীগঞ্জ থেকে, এক ভক্ত, উনি ফেসবুক দেখেন, ফেসবুকে দেখে আমার জন্য একটা উপহার বানিয়ে নিয়ে এসেছে। খুব সামান্য জিনিস, কিন্তু এটাই সত্যিই অসামান্য, কারণ নাম আর নামই অভেদ। এখানে মায়ের নাম ভগবানের নাম দুই লেখা আছে। তো জিনিসটা যেটা একটা ছোট্ট টাইলসের ওপর বা সাদা কোন একটা মার্বেল, তারপর কালো মার্কার দিয়ে ভদ্রলোক ছবি এঁকেছেন, ওর ওপর ছবি এঁকেছেন। তো ছবিটা এঁকেছেন মায়ের মুখ, কিন্তু মা বাঁশি ধরে আছে। এত সুন্দর লাগছে, আমি দেখে বেশ অনেকক্ষণ তাকিয়ে থাকলাম জিনিসটা কি, তারপর অনেকক্ষণ দেখার পর বুঝতে পারলাম। তো এত সুন্দর এঁকেছে, দেখুন আপনারাও, আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। লিখেছে সুন্দর কৃষ্ণ সুন্দর কালী। সত্যি করেই মা অভিন্ন। ভগবানের সঙ্গে আমরা কালী কৃষ্ণ নিয়ে অনেকেই এই বিবাদ করি, এই করতে নেই তাই করতে নেই। আসলে কি সত্যিই কি বিবাদ আছে? আমার তো মনে হয় ভাই বোনের মতো ওনারা বেশ ভালোই থাকে। তো একই ঘরে শক্তি এবং বৈষ্ণব দুটি উপাসনা এক ঘরের মধ্যেই হয়। সেবার কিছু উপাচারের ভিন্নতা কোনো কোনো বিশেষ তিথিতে থাকে, বাকি সবই এক। ভগবানের জন্য সাদা তুলসী ফুল, ফুল তুলসী সাদা ফুল, মায়ের জন্য রক্তচন্দন, একই ঘরে এক আসনে একই বেদিতে বসেই পূজা। শুধুমাত্র মনের ভাবনা ভালোবাসার এই ভিন্নতা আর কি। আর যাই হোক, রান্না বান্না এদিকে সব রকম সারা হলো। আজকে মায়ের হয়েছে আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি। আর এবছর প্রথম বাড়িতে ছোলার শাক হলো, তো ভগবানকে নিবেদন করে, মাকে নিবেদন করে ছোলার শাক, টমেটোর চাটনি, খেজুর, চেরি ফল দিয়ে এই সমস্ত ব্যাপার। অন্য সময়, অন্য বছর ভোগ আমি রান্না করতাম, গত বছর রান্না করেছিল বিশ্বরূপ। তো এই বছর রঞ্জিত ভাই রান্না করাতে আমার কিন্তু অনেকটা সময় বেঁচে গেছে, কারণ আমি মন্দিরের সেবার কাজ সেরে তারপর এদিকে এসে এগুলো করা, যাত্রী দেখা, প্রতিকার দেওয়া সত্যি করে হয়তো অসম্ভব হয়ে উঠতো। আর কার্তিক মাসটায় যেহেতু সিজন চেঞ্জ হয়, তো এই কারণে ঠান্ডা লাগারও একটা ব্যাপার অনেকের থাকে। এখন রঞ্জিত ভাই করাতে আমার কিন্তু সেবা করতে অনেকটা সুযোগ হয়েছে, খুব ভালো সুবিধাও হয়েছে। এদিকে ভোগ টোগ মোটামুটি সব রান্না হয়ে গেছে। রাস পূর্ণিমা মানে বাড়িতে তো অনেক লোকজনের ভিড়, আয়োজন তো এগুলো হয়, খাওয়া দাওয়ারও একটা ধুমধাম থাকে। তবে আমাদের সাত্ত্বিক খাওয়া দাওয়াই হয়, আর বাড়িতে যারা আত্মীয় স্বজন এসেছে তাদের জন্য একটু মাছ নেওয়া হয়েছে, কারণ অনেকে থাকে যারা আমিষ খায়, বা আমার পিসি পিসেমশাই, আরও অনেক বাড়ির বাচ্চারা আছে, আমার কিছু রিলেটিভদের বাচ্চারা এসেছে, সেই কারণে নেওয়া হয়। তবে পূর্ণিমার দিন কিন্তু মাছ হবে না। অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশী, সোমবার, বৃহস্পতিবার, শনি মঙ্গলবার এগুলো বাদ দিয়ে আমাদের বাড়ি কোনো কোনো দিন মাছ হয়। সবার রান্নাটা একরকম হয়ে যাওয়ার পর মাছটা আলাদা হয়, যারা খায় তারা খায়। এদিকে রান্না সব হয়ে গিয়ে ভোগের ঘরে রঞ্জিত ভাই পৌঁছে দিয়ে গেছে। কাপড়ের কান্ডারি দিয়ে মাকে ভোগ নিবেদন করে দেওয়া হলো। ভোগ হয়ে যাওয়ার পর প্রসাদ বাইরে বের করে দিচ্ছি, গিন্নি গুছিয়ে নিচ্ছে। এবার সবাই আমরা প্রসাদ পাবো, তারপর একটু ঠাকুর দেখতে যাব।